অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস, রমাদানের পূর্বের একটি মাস। রমাদানের পূর্ব প্রস্তুতির জন্য মানসিকভাবে দৈহিকভাবে প্রস্তুত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই মাসটি আমাদেরকে উপহার দিয়েছেন, শাবান মাস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে আনহা থেকে একাধিক বর্ণনায় বিভিন্ন গ্রন্থে, বিশেষ করে সহিহ মুসলিমে এই হাদিসটি রয়েছে, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবানই সিয়াম পালন করতেন। কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, অর্থাৎ শাবানের অল্প কিছুদিন ছাড়া প্রায় পুরো শাবান তিনি সিয়াম পালন করতেন। তাকে প্রশ্ন করা হলো, এই মাসে এত বেশি সিয়াম কেন পালন করেন? তিনি বলেন, যাকা শাহরুন ইয়াগফুলু আনহুন নাস, এটি এমন একটি মাস মানুষ এই মাস সম্পর্কে উদাসীন থাকে। যাকা শাহরুন তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন আযজা ওয়া জাল, এটা এমন একটি মাস যে মাসে বান্দাদের আমলগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে তোলা হয়, তার কাছে পৌঁছানো হয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি ভালোবাসি আমার আমলগুলো এমন অবস্থায় আল্লাহর কাছে যাক যখন আমি রোজাদার, যখন আমি সিয়াম পালনকারী। আসলে পুরো শাবান মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ, পাপ বর্জন করে পুণ্য অর্জন করে আল্লাহর সন্তুষ্টির পথে ধাবমান হওয়ার মাস। এই জন্য শাবান মাসে সে প্রস্তুতি আমরা কতটা নিয়েছি, কতটা আমরা সিয়াম পালন করছি বা করেছি। মধ্য শাবানের আগ পর্যন্ত অনেক সিয়াম পালন করার জন্য আমাদের সামনে সুন্নাহ রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ রয়েছে, তার নমুনা রয়েছে। এই জন্য কিছুদিন চলে গেছে ঠিকই, সামনে আরো বহুদিন রয়েছে শাবান মাসের। এই দিনগুলোকে কোরআন তিলাওয়াত, সিয়াম এবং মাহে রমাদানে প্রবেশ করার জন্য প্রস্তুতি হিসেবে আমাদের ব্যবহার করা উচিত। বিশেষ করে যে মধ্য শাবান রজনী আমাদের সামনে আসছে, যাকে এই দেশে উপমহাদেশের শবে বরাত বলা হয়, যদিও এই নামটি কোরআনেও নাই, কোরআনে থাকার প্রশ্ন আসে না, কারণ দুটো শব্দ ফার্সি, শবে বরাত। শবে বরাতকে যদি আমরা আরবি করি, আরবি ভাষায় ট্রান্সলেশন করি, তাহলে এর আরবি হয় লাইলাতুল কদর। লাইলাতুল কদর, শবে বরাতকে আরবি করলে লাইলাতুল কদর। এটা হলো একটা গ্রেট প্রতারণা, একটা বৃহত্তর প্রতারণা যে কদরের রাতের ফজিলতকে এনে মধ্য শাবান রজনীর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, প্রয়োগ করা হয়েছে। শিয়া এবং ইসরায়েলি ইহুদি বর্ণনা থেকেই এই বিকৃতি, এই তাহরিফ সংগঠিত হয়েছে। শবে বরাত ভাগ্য রজনী, অর্থাৎ লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি শাবান মাসে না রমাদান মাসে? অবশ্যই রমাদান মাসে। দলিল কি? দলিল হলো কদরের রাতেই তো কোরআন এসেছে। আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। রমাদান মাসই সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কিন্তু এই মাসের কখন কোরআন নাজিল হয়েছে এই আয়াতে বলা নেই, দিনই না রাতে এখানে বলা নেই। সূরা আদ-দুখানের তিন নম্বর আয়াতে সেটা আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই কোরআনকে আমি এক বরকতময় রজনীতে নাজিল করেছি। বরকতময় রজনী, প্রবৃদ্ধিময় রাত, যেই রাতে ইবাদত করলে অজস্র খায়র বরকত আসবে, প্রবৃদ্ধি আসবে, প্রফিট আসবে, লাভ আসবে, সবকিছু বেড়ে যাবে, সকল কল্যাণ বেড়ে যাবে। সেই রজনীতে কোরআন নাজিল করেছি। কিন্তু সেই রজনীটি কোন রজনী এই আয়াতেও সেটা নির্ণয় করা হয়নি। সেটা নির্ণয় করার জন্য একটি কমপ্লিট সূরা বরাদ্দ রাখা হয়েছে, সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তাহলে কোরআন নিজেই বলছে ভাগ্য রজনী হলো সেই রজনী যে রজনীতে কোরআন এসেছে, নাজিল হয়েছে। সে রজনীর নাম কোরআনে দিয়েছে লাইলাতুল কদর, এবং সেটা হলো লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী। এবং সেই রজনী অবশ্যই রমাদান মাসে, কারণ কোরআন অবশ্যই রমাদান মাসেই নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এখন পাবনা রফিকুল ইসলামের মামলা সাতক্ষীরার রফিকুল ইসলামের নামে চালিয়ে দেওয়া হলো। কি অদ্ভুত কাণ্ড!
যেমন এমনটা হয়, ভুলক্রমে হয়, ইচ্ছে করে হয়। এক রফিকুল ইসলাম হলো পাবনার, আর এক রফিকুল ইসলাম হলো সাতক্ষীরার, দুজন তো টোটাল দুই ব্যক্তি, একজনেরটা আরেকজনের উপরে এনে চাপিয়ে দেওয়া হলো। ঠিক লাইলাতুল কদরের বিষয় এনে মধ্য শাবান রজনীর উপরে কে বা কারা চাপিয়ে দিল, আর আমরা সবাই ছুটে চললাম, লও সকলে সারা রাত জাগি, ইবাদত করি, রোজা রাখি, কত কিছু। এই সংক্রান্ত সবগুলি হাদিস হয় বানোয়াট, মিথ্যা, আর না হয় এমন দুর্বল যে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলে আদৌ প্রমাণিত হয় না। দলিল প্রমাণ হিসেবে, ডকুমেন্টস এভিডেন্স হিসেবে এগুলোর কোনো মূল্য নেই। মাকহুল আশ-শামী, শাম দেশের একজন তাবি মাকহুল, সাধারণত তার থেকেই এগুলো এসেছে, আর তিনি নিয়েছেন কাবে আহবার ইহুদি থেকে। মধ্য শাবান রজনীর জন্য আমরা অনেকেই হয়তো প্রস্তুতি নিচ্ছি যে সারা রাত জাগবো, হালুয়া রুটি খাবো, ভালো খাবো, গোসল করব, সালাতুর রাগায়েব পড়বো, পরের দিন সিয়াম পালন করব, অনেক অনেক প্রস্তুতি। কিন্তু আসলে এগুলো দেখতে পাচ্ছেন এ সংক্রান্ত হাদিসগুলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, মধ্য শাবান রজনী আসলে রাত্রে জাগো, দিনে সিয়াম পালন করো। ভুলাবালা ধর্মপ্রাণ মুসলমান শুনলে আহা কি সুন্দর কথা, সারা রাত জাগবো আর সারাদিন সিয়াম পালন করব, এক বছরের সব গুনাহ মাফ, ধুয়ে মুছে একেবারে সাদা দুধের মতো হয়ে গেলাম, এর চেয়ে বড় সুবর্ণ সুযোগ আর কি। এমন বাণী শুনলে কার মনে না চায় একটু রাত জাগি, একটু রোজাটা না রাখি, সবার তো মন চায়। কিন্তু ইমাম ইবনুল কাইয়িম বড় হাদিসের পণ্ডিত, ইমাম ইবনুল জাওজি হাদিসের পণ্ডিত, এরকম বড় বড় সব পণ্ডিতরা একমত যে হাদিসটি মিথ্যা, বানোয়াট, ভুয়া, জাল, আর্টিফিশিয়াল, মেকি। এটা একটা পাঁচশো টাকার জাল নোট, যেটা পকেটে নেয়া, দোকানে রাখা, ঘরে রাখা সবই আইনত দণ্ডনীয় অপরাধ। জাল, ভুয়া। মাওদুউন মাকযুবুন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বর্ণনা করে হাদিস রূপে চালিয়ে দেওয়া হয়েছে, হাদিসের পণ্ডিতরা বলছেন।
আর আমরা আনবাজ সালসা, আমরা বাংলাদেশি বাঙালিরা হলাম আনবাজ সালসা। অতীতে একটা সালসা বাজারে পাওয়া যেত, কবিরাজি ওষুধ মানুষ খেতে চাইতো না, বাছ বিচার দিত, ইলিশ মাছ খেতে পারবেন না, চিংড়ি খেতে পারবেন না, গরুর গোস্ত খেতে পারবেন না, কিনা কয় কবুতরের গোস্ত খাওয়া যাবে না, তার ইলিশ মাছ তো খাওয়া যাবেই না। এত বাছ বিচার দেওয়ার কারণে সাধারণত রুগীরা কবিরাজি হাকিমি ওষুধ ছেড়ে দিয়ে এলোপ্যাথিকের দিকে ঝুঁকতেছিল। তখন কবিরাজরা চিন্তা করলো কি উপায়, এত বাছাবাছি দিলে তো হবে না। তখন তারা একটা সালসা আবিষ্কার করেছে, আনবাজ সালসা, কোনো বাছ বিচার নাই, পাইলেই খাবেন। এই হলো বাঙালি জাতি, পাইলেই হলো। হাদিস হাদিসে আছে শুনছে, আর চিন্তা নাই, ছুটছে এটা আদৌ হাদিস কিনা, আদৌ হাদিস কিনা। একসময় রিক্সা চালকেরা ধোকা দিত, আমাকেও একদিন ধোকা দেওয়ার চেষ্টা করেছিল, পারে নাই। হঠাৎ রিক্সা থামিয়ে ব্রেক করে বলছে, ভাই একটা স্বর্ণের টুকরা দেখছি পড়ে আছে, চকচকে স্বর্ণের টুকরা। হাতে নিল, নিয়ে কাচুমাচু করছে, আমাকে বলতেছে, স্যার এত বড় একটা স্বর্ণের টুকরা পেলাম, এইটা তো পুলিশ দেখলে আমাকে ধরবে, এখন কি উপায় করি? কি উপায় করবা? আমি তো বুঝছি এটা ধোকা, আর্টিফিশিয়াল। বললাম কাজীকে ধোকা দিও না, ধোকা দিতে চাইলে আরেকজনকে, ধোকা কাউকে দিও না, তবে আমাকে দিতে পারবা না, আমি জানি এটা কি। পরে সে বলল, স্যার তাহলে আমি আর যাচ্ছি না, আপনি আরেকটা রিক্সা নেন। এক সময়ে স্বর্ণ দেখলেই পত্রিকায় দেখেছি বড় ধরনের স্বর্ণের টুকরা, মহিলা যাত্রী রিক্সা চালক এটা পেয়েছে, পেয়ে ওটা নিয়ে মহিলাকে দেখাচ্ছে, বোন এত বড় স্বর্ণের টুকরা, আট দশ ভরি ওজন হবে, আপনি নিয়ে যান। আমি এত বড় স্বর্ণ নিয়ে কোথায় যাব, যেখানে যাব সেখানে ধরা খাবো। বোন তো গলে গেছে, বোনের একটা নেকলেস ছিল দুই ভরির, ওইটা খুলে দিয়ে দশ ভরির ওজনের এটা নিল। আর বাড়িতে গিয়ে দেখে আহা, শেষ পর্যন্ত জনমের কান্না কাঁদলেন। স্বর্ণ শুনলে লাভ দিতে নেই, হাদিস শুনলে ঝাঁপ দিতে নেই। হাদিসটা কি, আসলে হাদিস কিনা, আসলে নবীজির বাণী কিনা, কারা বলেছে এটা হাদিস, বুখারী বলেছেন কিনা, ইমাম মুসলিম বলেছেন কিনা, ইয়াহইয়া ইবনে ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান বলেছেন কিনা, নাসিরউদ্দিন আলবানী বলেছেন কিনা, তা সূত্র কি, দলিল কি? হ্যাঁ, এতদিন আমরা দলিল ঘাটতাম না, আমরা ভাবতাম এত বড় হুজুর, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা, দেখতে নুরানি চেহারা ফেরেশতার মতো, এই হুজুর কি আর কম বুঝছে, এই হুজুর কি আর কম জেনে বলেছে? আমরা হুজুর নির্ভর জাতি ছিলাম। আমিও তো একজন হুজুর, অতীতে আমিও এই জাতীয় বানোয়াট বহু হাদিস রেওয়ায়াত করেছি।
যখন আমি এই এই জাতীয় সুফিবাদী চিন্তাধারা এক সময় আমার মধ্যেও ছিল, যা পাইতাম আনবাস সালসা, বাস বিচারহীন ভাবে সব সব খেতে পারবা, সব নিতে পারবা, এই অবস্থা। সে আনবাস সালসার যুগ এখন আর নাই, যাচাই বাছাইয়ের যুগ এসছে।